আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শিফা মা সকাল সকাল ঘুম থেকে উঠেই বলতেছে রুটি খাবে, তো যেই বলা সেই কাজ। তো আমি নান রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি রুটি খেতে পারি না, তো ভাবলাম যে নান রুটি বানাই, তাহলে মা মেয়ে দুজনেই খেতে পারবো। তো এদিকে সকালে নাস্তা সেরে রান্নার কাছে চলে আসলাম। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম 2 চামচের মতো, আদা বাটা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। এদিকে হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাংস আর আলু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। তো এদিকে আমার কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই ঝোল দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।